আসসালামু আলাইকুম my dear student, নিঃসন্দেহে তোমরা অনেক ভালো আছো, আল্লাহর রহমতে আরও ভালো থাকো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে দেখেন ত্রিকোণমিতির 6 আর 7-এর অঙ্কগুলা। তো আমরা খুব ভালো করে জানি 6 থেকে ইন টোটালি 20 পর্যন্ত আমাদের প্রমাণ করতে বলছে। আর প্রমাণ করা মানে বোঝাই যাচ্ছে left hand side equal right hand side দিয়ে আমাদের কাজ করতে হবে, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ দিয়ে আমাদের কাজ করতে হবে, বাম পক্ষ দিয়ে ডান পক্ষের মানটা বের করতে হবে। তো আমরা সেই 6 নম্বরে আসছি। এর আগের ভিডিওতে তোমাদের দেখানো হয়েছে অর্থাৎ 2, 3, 4, 5, এবং তার আগের ভিডিওতে দেওয়া আছে হচ্ছে সূত্রগুলো। তোমরা ত্রিকোণমিতি দেখে নিবা, সূত্রগুলো দেখলে খুব সুন্দরভাবে অঙ্কগুলো তোমাদের কাছে ইজি মনে হবে, সেটা দেখলেই বুঝতে পারবা। তবে আশা করি সূত্রটা অবশ্যই মাস্ট বি তোমরা দেখে নিবা। তো আসি 6 নম্বর অঙ্কের ক্ষেত্রে প্রথম 6-এ 3টা অঙ্ক দেওয়া আছে এবং 7-এও 3টা অঙ্ক দেওয়া আছে। এই 25 সালে বইয়ের কোনো পরিবর্তন হয়নি, যেমন বই তেমনই আছে, ইনশাল্লাহ কোনো পরিবর্তন হয়নি। তো দেখো ফার্স্ট টাইম দেওয়া আছে কি আছে 6-এর ক্ষেত্রে দেখো কি আছে, 1 নম্বরটাতে 1 ভাগ সেক স্কোয়ার প্লাস 1 ভাগ কোসেক স্কোয়ার সমান হচ্ছে 1। তো এখানে বোঝা যাচ্ছে যে এইটায় যে আমাদের এই পক্ষ থেকে ক্যালকুলেশন করে সূত্রের ফলে মান কি বের করতে হবে, আমাদের 1 বের করতে হবে। খুব ইজি এবং সিম্পলি অঙ্ক, কেউ যদি সূত্র জানে না তার কাছে এটা কিছুই নয়, পানি, একদম ইন টোটালি পানি একটা সূত্র। তো দেখো আমরা নিয়ে নেই। তো 6-এর কত 1, তো 6-এর 1 আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ করব এবং রাইট হ্যান্ড সাইডের মান বের করব। তো লেফট হ্যান্ড সাইডের কাজ আছে, এখানে দেওয়া আছে হচ্ছে 1 ভাগ সেক স্কোয়ার এ প্লাস আছে 1 ভাগ কোসেক স্কোয়ার এ। আচ্ছা এটা দেওয়া আছে, এটা থেকেই আমাদেরকে 1 বের করে আনতে হবে। তো আমরা খুব ভালো করে জানি একটা জিনিস, সূত্র ওখানে দেখবা যে সেকটা হচ্ছে কসের উল্টা, সেকটা হচ্ছে কার উল্টা, কসের উল্টা। তো আমরা কস সমান কি জানি, কস এ সমান জানি হচ্ছে 1 ভাগ সেক এ। তো কস এ সমান কি জানি, 1 ভাগ সেক এ। তো কস এ সমান যদি 1 ভাগ সেক এ হয়, আমাদের কিন্তু এখানে 1 ভাগ সেক আছে, সেক স্কোয়ারে আছে। তো আমি উভয় পাশে যদি এই পাশে স্কোয়ার দিই, এই পাশে স্কোয়ার দিই, তাহলে বোঝা যাচ্ছে 1 ভাগ সেক স্কোয়ার সমান কি হচ্ছে কস স্কোয়ার। তো ব্যাস খুব সুন্দর। তো 1 ভাগ সেক স্কোয়ার সমান আমি এখানে অটোমেটিক দিতে পারতেছি কস স্কোয়ার এ। তো সেম টু সেম এটা কি আমি খুব ভালো করে জানি সাইনের উল্টা হচ্ছে কি কোসেক। তো সাইন সমান আমি কি জানি 1 ভাগ, সাইন সমান কি জানি 1 ভাগ কোসেক এ। তো 1 ভাগ কোসেক এ, তাহলে এখানেও যদি আমি স্কোয়ার দিই তো ওপাশেও স্কোয়ার হয়ে যাবে, তাহলে উভয় পাশে স্কোয়ার, তাহলে 1 ভাগ কোসেক স্কোয়ার সমান কি হচ্ছে নিশ্চয়ই সাইন স্কোয়ার এ।
ব্যাস। তো তোমরা এটাকে সাজিয়ে নিতে পারো বা এইভাবেই তোমরা অ্যান্সারটা বের করতে পারো। আমরা খুব ভালো করেই জানি সূত্র একটা আছে, সাজে নাও, সাইনটা আগে নাও, কসটা পরে দাও। তো sine square A plus cos square A সমান কত হচ্ছে? ওয়ান। ব্যাস, সূত্র আমরা এটা জানি যে sine square A plus cos square A সমান ওয়ান, বা sine square theta plus cos square theta সমান ওয়ান। ব্যাস, সূত্রর কারবার। এখানে ইন টোটালি সূত্র, দুইটা সেকশনের সূত্র আমরা ব্যবহার করলাম, বাস রাইট হ্যান্ড সাইডটা আমাদের বের হয়ে গেল। খুব ইজি একটা প্ল্যাটফর্ম, প্রুভড, ব্যাস প্রমাণিত করে ফেলো। কঠিন কিছু not, just ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে সূত্রগুলো। তুমি যদি সূত্রগুলো কভার করতে পারো এবং কমপ্লিটলি মাইন্ডে রেখে দিতে পারো, আমি মনে করব যে ত্রিকোণমিতি তোমার কাছে খুব সহজ সরল একটা সেকশন, খুব ইজি এবং খুব ইজিলি মার্কটা তুমি গেইন করতে পারবা। তো দেখা যাক পরের অঙ্কটা কি দেওয়া আছে। তো মিশাইলাম, দেখো একটু কি দেওয়া আছে পরের অঙ্কটা। দেওয়া আছে ওয়ান ভাগ cos square A minus one ভাগ কট স্কোয়ার এ সমান ওয়ান। ওই একই একই জিনিস, কঠিন কিছুই নয়, ঘুরি ঘুরি একই জিনিস আসবে এখানে। তো দেখো এটা কত নম্বর? 2 নম্বর। ওই লেফট হ্যান্ড সাইড দিয়ে তো আমরা কাজ করব। 2 নম্বর অঙ্ক কি আছে? ওয়ান ভাগ কস স্কোয়ার এ মাইনাস কি ওয়ান ভাগ কি কট স্কোয়ার এ, এটা থেকে আমাদের বের করতে বলছে কি ওয়ান। তো জানি প্রমাণ করতে যেহেতু বলছে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমাদের শুরু করতে হবে, রাইট হ্যান্ড সাইডের মান এখান থেকে বের করে আনতে হবে। তো এখন আমরা খুব ভালো করে জানি, কি জানি যে এর আগেই জানলাম যে স্যার কি কস স্কোয়ার এ সমান হচ্ছে ওয়ান ভাগ সেক স্কোয়ার। তাহলে সেক এর উল্টাটা কি হচ্ছে? সেক স্কোয়ার সমান এই কস স্কোয়ার এখানে যাবে, এখানে কি সেক স্কোয়ার চলে আসবে। তাহলে সেক স্কোয়ার সমান কি হচ্ছে? তাহলে তখন আমরা বুঝতে পারতেছি সেক স্কোয়ার এ সমান হচ্ছে ওয়ান ভাগ কস স্কোয়ার এ। ঘুরে দিলে তো হয়ে যাচ্ছে, বিপরীত যেহেতু, তো বিপরীত ক্রমটাই খাটাই। তো সেম টু সেম আমরা এখানে কি হবে তাহলে নিশ্চয়ই সেক স্কোয়ার এ, বাস। এরপর কটের ক্ষেত্রে কি জানি আমরা খুব ভালো করে জানি ট্যান স্কোয়ার সমান কি, ট্যান স্কোয়ার সমান সমান ওয়ান ভাগ কট, বা ট্যান সমান কি ওয়ান ভাগ কট স্কোয়ার করে দিলে তো অবশ্যই হচ্ছে। আমি যদি এখন এখানে লিখে ফেলি যে স্যার কি ট্যান এ সমান কি জানি ওয়ান ভাগ কট এ, আবার এইটা এখানে দিয়ে এখানেও আমরা নিতে পারবো যে কট এ সমান কি তাহলে ওয়ান ভাগ ট্যান এ, তাহলে এখানে যদি স্কোয়ার করে দিই এখানে কি হয়ে যাবে স্কোয়ার, তাহলে ট্যান স্কোয়ার সমান কি হচ্ছে ওয়ান ভাগ কট স্কোয়ার, তাহলে আমি এখানে অবশ্যই দিতে পারতেছি কি ট্যান স্কোয়ার এ। তাহলে সেক স্কোয়ার এ সমান ট্যান স্কোয়ার এ সমান কি ওয়ান। ব্যাস, কি সুন্দর। এই জন্য তোমাদেরকে বলি যে আমার ফার্স্টে যে সূত্রটা ইয়ে দেওয়া আছে, সূত্রের যে ভিডিওটা দেওয়া আছে, 100% তোমাদেরকে ওই ভিডিওটা দেখতেই হবে। ওই ভিডিওটা দেখেই তোমরা সূত্রগুলো সুন্দরভাবে সাজানো আছে, ছন্দ আকার দেওয়া আছে, সুন্দরভাবে কীভাবে আসলো বিষয়টা ক্লিয়ারলি দেওয়া আছে। তোমরা খালি কী করবে, ওই বিষয়টাকে ট্যাকলিং করে খাতায় নোট করে নিবা আর মুখস্থ করবা। তারপর দেখো বাকি অঙ্কগুলো তোমাদের কাছে কীরকম হয়ে যাচ্ছে। খুব সোজা একটা প্ল্যাটফর্ম। তো আসি তাহলে, আর 2 নম্বরটাও হয়ে গেল। 3 নম্বরটা অনেক সোজা, দেখো একটু দেখলেই বুঝতে পারবা। আরে বস, যদি সূত্রগুলো শুধু তোমরা কভার করতে পারো, ত্রিকোণমিতি কিছুই না। দেখো তোমরা দেখলে বুঝতে পারবা। 3 নম্বর, কত নম্বর? 3 নম্বর। ব্যাস, 3 নম্বরটা কি দেওয়া আছে? 1 ভাগ সাইন স্কোয়ার। দেখো এর আগের বিষয়টা আসলো, সাইন স্কোয়ার, আর এখানে আছে 1 ভাগ ট্যান স্কোয়ার। কি বের করতে হবে? 1 বের করতে হবে। তো লেফট হ্যান্ড থেকে রাইট হ্যান্ড বের করে ফেলবো। এই দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিই সাইন স্কোয়ার সমান 1 ভাগ কোসেক স্কোয়ার। তাহলে কোসেক স্কোয়ার কী হবে? 1 ভাগ সাইন স্কোয়ার। যেহেতু সাইনের উল্টা কোসেক, কোসেকের উল্টা কি সাইন, তো জায়গা পরিবর্তন করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে? 1 ভাগ সাইন স্কোয়ার সমান কি? কোসেক স্কোয়ার এ। তাহলে ট্যানের ক্ষেত্রে কি হবে? তাহলে ট্যান এখানে নিচে আছে, তাহলে কি নিশ্চয়ই কি বললাম, ট্যান স্কোয়ার সমান যদি 1 ভাগ কট হয় তাহলে কট সমান কি হবে? 1 ভাগ ট্যান। তাহলে 1 ভাগ ট্যান স্কোয়ার, তাহলে এখানে কি হবে? কট স্কোয়ার এ। তাহলে কোসেক স্কোয়ার এ সমান কট স্কোয়ার এ সূত্র কি জানি আমরা? 1। ব্যাস, রাইট হ্যান্ড সাইড সুন্দরভাবে বের হয়ে গেল। প্রুফড খেলে দিয়ে দেওয়া। কই খুব কঠিন নট, কোনো কঠিন না। আমাদের ক নাম্বারে কিন্তু এই সেকশনে অঙ্কগুলো কিন্তু এসে যায়, অনেক সময় আসে। তো অবশ্যই অঙ্কগুলো তোমাদেরকে মাস্ট বি মাইন্ডে রেখে দেবো, যদিও খুব সোজা অঙ্ক, শুধু সূত্রের বহির্প্রকাশে। সূত্র যদি জানো, <laughs> এর আগে তো তোমাদেরকে বললাম যে যদি হাতিয়ার যদি দেখা গেল চাকচিক্য হয় এবং কি ধারালো হয়, তাহলে গাছ কাটা কোনো ব্যাপার না, ধান কাটাও কোনো ব্যাপার না। তাহলে তোমাদেরকে হাতিয়ারটা অনেক ধারালো করতে হবে, অর্থাৎ সূত্রের যে হাতিয়ারটা সেটাকে তোমাদের ধারালো রাখতে হবে। এরপর দেখো 7 নম্বরের অঙ্কগুলো অনেকটা ইজি, তবে ওইটার থেকে একটু কি অন্য কোয়ালিটির, তবে খুব সোজা। দেখো একটু দেখলে বুঝতে পারো যদি সূত্র তোমাদের জানা থাকে। দেখো 1 নম্বরটা আমাদের দেওয়া ওই একই, যেহেতু 6 থেকে 7 20 পর্যন্ত ইন টোটালি আমাদের left hand side equal right hand side দিয়ে অঙ্ক করতে হবে, তাহলে অবশ্যই এটা আমাদের left hand equal right hand side দিয়ে করতে হবে। তাহলে কত নম্বর এটা? 7, 7-এর কত? 1। দেখো 7-এর 1। তো কি দেওয়া আছে? সাইন এ, তারপর কি নিচে আছে cosec A plus cos A ভাগ কি সেক এ। দেখো এই অঙ্কটা অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে, অনেকে ক্লাস নেওয়ার সময় আমাকে অনেকে প্রশ্ন করে যে স্যার আমরা কীভাবে বুঝবো যে এটা কোন সূত্রতে পড়বে।
আমরা কিভাবে বুঝবো যেটা কোন সূত্রতে পড়বো, আমরা কিভাবে জানবো? অ্যাটেনশন প্লিজ, যদি তোমাদের ভিতরে সূত্রগুলো জানা থাকে তাহলে আমি বলতে পারি যে কিভাবে তুমি অঙ্কটা কোন সূত্রে ফেলাবে, এটা কিন্তু অটোমেটিক তুমি জানতে পারবে। দেখো আমি এখন কথা বলি, এখানে দেখো সাইন আছে, কোসেক আছে, কস আছে, সেক আছে। তাহলে আমি যে কোনোটাকে পরিবর্তন করলে একই কোয়ালিটি করে নিতে পারতেছি। তাহলে মাথায় রাখতে হবে অঙ্কগুলোকে এখানে আলাদা আলাদা দেওয়া থাকলেও এই দুইটার যে কোনো একটা টার্মে আমাকে নিতে হবে। হয় সাইনকে আমি কসে নেবো, না হয় কসকে সাইনে পরিণত করবো। যেহেতু সাইনের উল্টা কস, কসের উল্টা সাইন, সেম টু সেম কসের উল্টা সেক, সেকের উল্টা কিন্তু সাইন, অর্থাৎ কস, সেকের উল্টা কি কস। তাহলে সেক্ষেত্রে আমি যে কোনো একটাকে চেঞ্জ করে নেব। এখন কোনটাতে নেব? এখন প্রশ্ন হচ্ছে স্যার আমি সাইনে পরিণত করে নেব না কোসেকে নেব, কসে নেব না সেকে নেব? এখন মাইন্ডে তোমাকে প্রশ্ন করতে হবে যে আমি যদি কোসেকের সূত্র ফেলাই, আচ্ছা কোসেক স্কোয়ার সমান সেক স্কোয়ারের কি কোনো সূত্র আছে? কোসেক স্কোয়ার সমান সেক স্কোয়ার কোনো সূত্র আছে? নট, নেই। কোসেক স্কোয়ার সমান মাইনাস কট স্কোয়ার সূত্র আছে, তাহলে এটা হবে না। তাহলে কোসেককে আমি পরিবর্তন করতে পারতেছি না। আচ্ছা তাহলে কিসে নিতে হবে আমাকে? সাইনে পরিণত করে নিতে হবে। আবার যদি আমি এখানকার কথা বলি, আচ্ছা cos square minus tan square সূত্র আছে, কিন্তু কোনো জায়গায় নাই যে দেখা গেল কি sec square, sorry to say cos square শেষের কোনো অংশের কোনো সূত্র এই রকম প্ল্যাটফর্ম নাই যে cot square minus cosec cos square অথবা কোসেক স্কোয়ার, এরকম কোনো সূত্র আর কি নেই। তাহলে ইন টোটালি আমরা বুঝতে পারতেছি যে এইটাকে যেহেতু পরিবর্তন করে আমরা সাইনে নিচ্ছি, সাইনের সূত্র কি হচ্ছে? Sine square plus cos square, তাহলে অবশ্যই আমাকে এটাকে কস স্কোয়ারই নিতে হবে। তাহলে একটু থিঙ্কিং সূত্রগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে অটোমেটিক তোমরা এটা পেয়ে যাবা। তো দেখি একটু কাজ করি। তাহলে আমি অবশ্যই যেহেতু সাইনে পরিণত করে নেব, সাইনটা ঠিক রাখবো। তাহলে এখানে কি হচ্ছে ওয়ান ভাগ কি কোসেক এ সমান কি জানি ওয়ান ভাগ sine A, same to same উপরের কসটাও আমি ঠিক রাখবো। তাই এটার ক্ষেত্রে কি জানতেছি আমি ওয়ান ভাগ কি, ওয়ান ভাগ কি কস এ, বাস হয়ে গেল। তো দেখো বিষয়টা খুব সোজা, খুব একটা কঠিন প্ল্যাটফর্ম নয়, খুবই ইজি প্ল্যাটফর্ম। তো এখন আমাদের কি করতে হবে স্যার? দেখো আমরা ভগ্নাংশ অবস্থায় যদি এখানে রেখে দেই অথবা ডিভাইডেড অবস্থায় রেখে দেই, এখানে কিন্তু কোনো কাটাকাটি করা সম্ভব না বা গুণ করা সম্ভব না। তো আমরা গুণ করতে গেলে অবশ্যই গুণ অবস্থায় আমাদের আনতে হবে। তাহলে আমরা খুব ভালো করে জানি এরকম যদি ভগ্নাংশ অবস্থায় থাকে তাহলে আমাদের কি করতে হবে, ওপরেরটা ঠিক রেখে এই ভাগটাকে কি করে দেবো, গুণ করে দেবো, আর নিচের অংশটাকে কি করে দেবো, ওলট পালট করে দেবো। কারণ ভাগকে যদি গুণ করি, ভাগের উল্টা গুণ, তাহলে অবশ্যই নিচেরটাও কি করে দিতে হবে, আমাদের উল্টা করে দিতে হবে। তো দেখো তাহলে সাইনটাকে আমি কি রাখলাম, ঠিক রাখলাম।
এই ভাগটা কি করে ডিভাইডেডটা কি করে দিলাম, গুণ করে দিলাম, উল্টা হলো। তাহলে অবশ্যই আমার নিচের অংশটাকে উল্টা করে দিতে হবে। তাহলে সাইন যাবে কোথায়, উপরে, আর ওয়ান আসবে কি নিচে। তো ওয়ান তো নিচের কোনো ভ্যালু নেই, এটা তো আমরা জানতেছি। সেম টু সেম এটাকেও আমরা এই একই কাজ করব। তো কসটাকে ঠিক রাখবো, ভাগটা গুণ করে দেবো, কস যাবে উপরে আর ওয়ান আসবে কি নিচে। তাহলে অবশ্যই সাইন স্কোয়ার না, সাইন আছে, তো সাইন আর সাইন যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে, নিচে সাইন স্কোয়ার আর নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই। আবার এটাকে যদি আমরা কাজ করি কস আর কস কি হচ্ছে, কস স্কোয়ারে, নিচে ওয়ানের কোনো দাম নেই। দেখো তাহলে sine square A plus cos square সমান কি ওয়ান, এটাই তো আমাদের রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে বলছে, প্রুফটা দিয়ে দিবা, ব্যাস খুব সুন্দরভাবে অঙ্ক হয়ে গেল। ওই একই কোয়ালিটি কিন্তু দেখো, এই একই কোয়ালিটির অঙ্কটা কিন্তু দুই নম্বরটা একই প্যাটার্নের। দেখো তোমরা একটু নিজেরা থিঙ্কিং করো দেখি, মিশাতে মিশাতে আসলে আমরা কোনটাতে চেঞ্জ করবো, তোমরা নিজেকে একটু প্রশ্ন করো। যেহেতু আমাদের দেওয়া আছে সেক এ ভাগ হচ্ছে কস এ মাইনাস কি আছে tan এ ভাগ কট এ। এখন তোমরা নিজেরা ডিসাইড করো কোন সূত্রটা আমাদের দেওয়া আছে, অর্থাৎ সেকের আছে না কসের আছে। কস দিয়ে কি কোনো মাইনাসের সূত্র আছে? প্রথমে কস দিয়ে, বাট স্যার কস দিয়ে কোনো মাইনাসের সূত্র নেই, not allow. তো দেখো সেক এ ভাগ হচ্ছে cos A minus tan A ভাগ কি হচ্ছে কট এ, এই একই কোয়ালিটি কিন্তু। তো যদি একই কোয়ালিটি হয় তোমরা এখন নিজেরাই একটু নিজেকে প্রশ্ন করো, আচ্ছা এই cos square A minus something এরকম কোনো সূত্র নেই, তবে হ্যাঁ এটা সূত্র আছে যে সেক স্কোয়ার মাইনাস কি ট্যান স্কোয়ার সমান ওয়ান, এটা কিন্তু আমাদের সূত্র আছে। তাহলে অবশ্যই আমি বুঝতে পারতেছি নিচেরগুলোকে আমাকে পরিবর্তন করতে হবে, তাহলে sec square minus tan square সূত্র আমি ফেলতে পারতেছি, তাহলে নাও নিচেরগুলোকে পরিবর্তন করে নাও। তাহলে সেক এ, তাহলে নিচে কি হচ্ছে ওয়ান ভাগ কসের সূত্র কি জানি ওয়ান ভাগ সেক এ নাকি, যেহেতু কসের উল্টা হচ্ছে সেক, তো সেম টু সেম ওপরে আমরা মাইনাস হবে এখানে, ওপরে ট্যানটা আমরা ঠিকই রাখবো। কি হবে এখানে কত দেখি, তাহলে কটের ক্ষেত্রে কি হবে ওয়ান ভাগ ট্যান, যেহেতু ট্যানের উল্টে কট। দেখে নিব একটু সূত্রগুলো, তোমাদেরকে বারবার বলতেছি সূত্রগুলো তোমাদের দেখতেই হবে, সূত্র যদি তোমরা না দেখো না তোমাদের কাছে এগুলো অনেক কঠিন মনে হবে। তো দেখো আমরা এর আগেও অঙ্কটা করলাম যে ভাগ যদি থাকে, যদি আমরা গুণ করতে চাই তাহলে ভাগটাকে গুণ করে দিতে হবে, গুণ করে দিয়ে নিচেরটাকে কি করতে হবে ওলটপালট করতে হবে। কেন করতে হবে স্যার, ভাগটা ছিল ভাগের উল্টা যদি গুণ দেই তাহলে নিচেরটাকে আমাকে গুণ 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 অর্থাৎ নিচেরটাকে আমাকে উল্টা করে দিতে হবে। তাহলে সেক যাবে উপরে আর ওয়ান আসবে কি নিচে, তাহলে এখানে কি হবে মাইনাস। সেম টু সেম আমাদের ট্যানটাও এখানে থেকে যাবে। ভাগটাকে আমি উল্টা গুণ করে দিলাম, তাহলে নিচেরটাকে উল্টে দেব, ট্যান এ নিচে হবে কি ওয়ান। তো দেখো বিষয়টা, তো সেক আর সেকে যদি আমি গুণ করি কি হয়, সেক স্কোয়ার হয়, আর এখানে হবে কি ট্যান স্কোয়ার। বাহ কি চমৎকার, sec square A minus tan স্কোয়ারের সূত্র দেওয়া আছে কি ওয়ান, ব্যাস ওয়ান এ তো আমাকে বের করতে বলছে তাই না? রাইট হ্যান্ড সাইড সুন্দরভাবে হয়ে গেল, তাহলে কি প্রুভড। <laughs> বাংলার বিহার উড়িষ্যার নবাব আমি সিরাজউদ্দৌলা, আর আমার পাতে পন্থা ভাত। <laughs> দেখেন সুন্দরভাবে পন্থা বানিয়ে ফেললাম অঙ্কটাকে। তাহলে যদি তোমরা সূত্রগুলোকে ইজিলি জানো, তাহলে বাংলা হোক, বিহার হোক, উড়িষ্যা হোক, যেখানেই হোক না কেন, সব অঙ্ককে পন্থা বানিয়ে ফেলবা। <laughs> তো আসি পরের অঙ্কটা কি বলছে একটু দেখো তো। পরের অঙ্কটা কি বলছে, কি বলছে, কি বলছে একটু দেখো দেখো দেখো। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, দেখো একটু। তাহলে তৃতীয় নম্বর সূত্র অঙ্কটা দেওয়া আছে 1 ভাগ 1 প্লাস সাইন স্কোয়ারে প্লাস 1 ভাগ কি আছে 1 প্লাস কোসেক স্কোয়ারে সমান 1। তাহলে ওখানেও আমাদের কি বের করতে বলছে, ওই ওয়ান পার্টি বের করতে বলছে। তো ওয়ান পার্টি যাই বলুক না কেন, আমরাও দেবো মিস্টার টাটি, <laughs> নো প্রবলেম, নো চিন্তা, ডু ফুর্তি, টেনশন মুক্ত বাংলাদেশ। দেখো এখন কি বলছে, 1 ভাগ কি 1 প্লাস কোসেক স্কোয়ার এ। কি চমৎকার। এখন কথা হচ্ছে স্যার এইটা দেখেন, এখানে আছে সাইন, এখানে আছে কি cosec, sine square A cosec square A. এখন আমি যদি লসাগু করতে চাই দুইটাকে কিন্তু একই সেকশনে আনতে হবে, হয় সাইনে আনবো না হয় কোসেকে আনবো, কারণ তখন আমার লসাগু করতে সুবিধা হবে। তাহলে আমি যদি ওইটাই করতে চাই তো হয় এইটাকে চেঞ্জ করবো নয়তো বা ওইটাকে চেঞ্জ করবো। তোমরা কোনটাকে চেঞ্জ করতে চাচ্ছ তো এখন তোমাদের সেটা বিষয়। এখন কথা হচ্ছে স্যার সাইনটাকে খুব ভালো লাগে তো, খুব ভালো লাগে, এই জন্য আমরা কোসেকটাকে চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ না, নো প্রবলেম, তোমাদের যেটা মন চায়। তাহলে এখানে কি আছে 1 প্লাস সাইন স্কোয়ার, এটা ঠিক রাখলাম। এইটাকে আমি এখন চেঞ্জ করব স্যার 1 ভাগ এখানে কি হবে 1 প্লাস, এখানে এইটাকে চেঞ্জ করবো, 1 কিন্তু আমাদের ঠিক থাকবে। তাহলে এটাকে যদি আমি চেঞ্জ করতে চাই কি হবে কোসেক স্কোয়ার সমান আমরা কি জানি 1 ভাগ সাইন স্কোয়ারে। কি চাই চমৎকার, <laughs> ওয়াইয়াসাম। তো দেখো এখন সুন্দরভাবে সাইন সেকশনে আমরা পরিণত করে ফেললাম। এখন কথা হচ্ছে স্যার এটা তো ঠিক আছে, কিন্তু এখানে তো একটু ভেজাল হয়ে গেল স্যার। আগে ছিল স্যার সহজ সরল, এখন কেন জানি একটু ভগ্নাংশে এসে গেল। আমরা খুব ভালো করেই জানি ভগ্নাংশকে যদি আমরা তুলে দিতে চাই লসাগু করে তুলে দিতে হবে। কি করে?
লসাগু করে। তো আসি আমরা লসাগুটা করে ফেলি। দেখেন খুব কঠিন না বস, দেখেন শুধু এখানে লসাগু করতে পারলেই, অনেকে আছে লসাগুই ভালো করে জানে না বস, লসাগুটা আপনাকে পারতে হবে। লসাগুর সেকশনটা দেখেন, উপরেরটা তো ঠিকই থাকবে না, আমরা খুব ভালো করে জানি লসাগু যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, অবশ্যই আমাকে একটাকে দাঁড়িয়ে দিতে হবে। হ্যাঁ, দাঁড়িয়ে দিলাম। এখন কথা হচ্ছে স্যার দাঁড়ি তো আপনি দিয়ে দিলেন, এখন কি করবেন? দাঁড়ি দিয়ে দিছি, এখন উপরেও কিছু নিতে হবে, নিচেও কিছু নিতে হবে। এখন উপরে কি নেবো, নিচে কি নেবো? মাস্ট বি দেখেন এই যে উপরে কাজ করার আগে আমাকে নিচে নিতে হবে। এখন নিচে কিভাবে নেব? দেখো আমার এখানে কিছুই নেই, নিচে কি আছে? এটা আছে। আমরা খুব ভালো করে জানি নিচে যা থাকে তাকে উৎপাদকে বিশ্লেষণ করে যে মানটা বের হয় সেটাই কিন্তু আমরা নিচে নামাই। কিন্তু কথা হচ্ছে এখানে তো কিছু নেই, এই একাই, তো আমাদের খুব সোজা। তাহলে দুই জনের ক্ষেত্রে দুইটাতে যেহেতু নেই, একটাতে আছে, আমি একটাতেই কি সুন্দরভাবে নিতে পারি, একটাই হয়ে গেল। অন্যটা থাকলে তখন উৎপাদক বিশ্লেষণ করতে, একটাই আছে একটাই নিয়ে নেবেন, নো প্রবলেম, টেনশন মুক্ত। তো দেখো যেহেতু এটা হয়ে গেল, আমরা খুব ভালো করে জানি স্যার লসাগুর ক্ষেত্রে আমি নিচে নেওয়ার পর লসাগুর মানটা নেওয়ার পরে তারপরে আমাকে যে কাজটা করতে, উপরে কাজ করার জন্য আমাকে যেটা করতে হবে ভাগ করে গুণ করতে হবে। কি করে? ভাগ করে গুণ করতে হবে। এখন কথা হচ্ছে স্যার এইটার নিচে কিন্তু একটা মনে মনে কি আছে, ওয়ান আছে। তো ওয়ান দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, তোমরা চাইলে সরাসরি গুণ করে দিতে পারো, নিচে কিছু না থাকলে সরাসরি গুণ করবা। তারপরে বোঝার তাগিদে আমি যেহেতু বললাম ভাগ করে গুণ, সেক্ষেত্রে একটা জিনিস দেখো, এখানে মনে মনে একটা কি আছে, ওয়ান আছে। তো ওয়ান দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে কি পাবো, ওইটাই পাবো, সাইন স্কোয়ার এ পাবো। সাইন স্কোয়ার দিয়ে ওয়ান এক যদি গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হয়, কি হয়, সাইন স্কোয়ার এ। আবার সেম টু সেম প্লাসটা নিয়ে নিলাম, কি বলছে ভাগ করে গুণ, তাহলে এইটা দিয়ে আবার এইটাকে কি করব ভাগ, তাহলে সাইন স্কোয়ার দিয়ে সাইন স্কোয়ার যদি ভাগ করি তাহলে কত থাকে, ওয়ান। ওয়ান দিয়ে ওয়ানও গুণ করলে কি হয়, ওয়ানই হয়। তো দেখো উপরে ওয়ান ঠিকই রাখলাম, এখানে one plus sine square A plus ওই একই কোয়ালিটি, কি এখানে দেখো তো কি অবস্থা আছে, ভগ্নাংশ অবস্থা, ভাগ অবস্থায়। আর ভাগ অবস্থায় থাকলে কি আমরা কোনো কাটাকাটি করতে পারবো, গুণ করতে পারবো? Not allow. তাহলে আমাকে কি করতে হবে, ভাগটাকে গুণে পরিণত করতে হবে। তাহলে কি করবো, উপরেরটাকে ঠিক রাখবো, এই ভাগটাকে আমরা কি করে দেবো, গুণ করে দেবো, আর এইটাকে উলট পালট করবো। তাহলে উলট পালট মানে কি, সাইন স্কোয়ারটাকে উপরে রাখবো, কি রাখবো, সাইন স্কোয়ারে উপরে রাখলাম। আমরা এটাকে সাজিয়ে নিতে পারি, ওয়ানটাকে শুধু এই পাশে নেব, তাহলে ওয়ান প্লাস কি নেব, সাইন স্কোয়ার নিচে নিয়ে নিলাম। আচ্ছা বলো তো এই ওয়ান দিয়ে এটা গুণ করলে কি ওইটাই হয় না, কোনো পরিবর্তন আছে কি?
বাট কোনো পরিবর্তন নেই। তোমরা চাইলে এটাকে গুণ করে আরেক লাইন বৃদ্ধি করতে পারো, আবার যদি চাও যে সরাসরি এখানেতে আমরা কি করবো, লসাগু করে ফেলবো। দেখো তো এই পাশে ভগ্নাংশ, পাশে ভগ্নাংশ, অবশ্যই লসাগু আবার আমাকে করতে হবে। তো দেখি লসাগু করলেই আশা করা যায় অঙ্কের সমাধানটা তোমরা পেয়ে যাবা। তো এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, দুইটা মিলে আমরা কয়টা নেব? জাস্ট ওয়ান, একটা নেব, সাইন স্কোয়ার এ। আচ্ছা সার্জিরা, এখন ওয়ান প্লাস কি জানি যে লসাগু করার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, ভাগ করে। তাহলে নিশ্চয়ই এইটা দিয়ে এটা ভাগ করব। আচ্ছা এইটা দিয়ে যদি এটা ভাগ করি অথবা এটা দিয়ে যদি এটা কাটি তাহলে কত থাকে? ওয়ান থাকে। তাহলে ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে কি হয়? ওয়ানই হয়, প্লাস নিলাম। আবার এইটা দিয়ে এইটা কি করব, ভাগ করব, নিচেরটা দিয়ে নিচেরটা ভাগ করতে হয়, খুব ভালো করে জানি। এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে কত পাই? ওয়ান পাই। এই ওয়ান দিয়ে এটা গুণ করবো তাহলে কি হবে? সাইন স্কোয়ার হবে। এই সাইন স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে ওই সাইন স্কোয়ার হবে, আর কিছু তো নাই। সাইন স্কোয়ার এ, বাহ কি চমৎকার। দেখো তো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এটা কি সুন্দরভাবে আমরা কেটে দিতে পারি না উপরে নিচে? তাহলে আমাদের কি আসতেছে, উপরে নিচে কাটলে কি থাকে? শুধু ওয়ান থাকে। তাহলে দেখো তো আমরা রাইট হ্যান্ড সাইড মানটা পাইলাম কি না? চমৎকারভাবে কি প্রমাণ করতে বলছে, সবগুলো শেষে শুধু সুন্দর করে প্রুফ দিয়ে দিবা। বাংলার বিহার উড়িষ্যার নবাব আমি সিরাজউদ্দৌলা, আর আমার হাতে পান্তা ভাত। তো দেখো এই পান্তা ভাত আমি করে ফেলছি। বাংলার বিহার উড়িষ্যার যেখানেই যান না কেন, যদি অঙ্কের সূত্র জানা থাকে, অঙ্ক তোমাদের কাছে পান্তা ভাত। ওকে, ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওর জন্য তোমাদের আবার আমন্ত্রণ রইল। তাহলে অবশ্যই আমি যা আবার এই কথাটা বলতেছি, অবশ্যই আমার কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, হ্যাঁ, পেজটাকে ফলো করবা, পাশাপাশি তোমাদের বন্ধুদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাবা, তাদেরকে ভিডিওগুলো শেয়ার করে দিবা। হ্যাঁ, ভিডিও তো অবশ্যই কমেন্ট লাইক মাস্ট চাই। তো অবশ্যই চাই, অবশ্যই চাই তোমাদের কমেন্ট এবং লাইকে কিন্তু আমাকে পরবর্তী ভিডিওগুলো করার জন্য একটা উৎসাহ উদ্দীপনা কিন্তু তৈরি করে দেবে। তো boss, like and comment, okay, চাই কিন্তু। তো ঠিক আছে, ভালো থাকো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। হ্যাঁ।